জয় জগন্নাথ জগন্নাথ স্বামী নয়ন পদগামী ত্রাহিমা ভগবান পুরি থেকে 350 কিলোমিটার দূরত্বে এসেছেন বাংলায় ঢুকেছেন আমরা তাকে স্বাগত করতে দর্শন করতে এসেছি সৌভাগ্যের ব্যাপার তো আজ এই যে পবিত্র ক্ষণ যেটা অক্ষয় তৃতীয়া দিন সেদিন দিন প্রভু মন্দির উদ্বোধন হয়েছে ভারতবর্ষের কোনে কোনে হাজার হাজার মন্দির ছড়িয়া আছে হচ্ছে আরও হবে মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে মন্দিরও বাড়ছে ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে ভালো কাজ করে নিয়েছেন আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি আমি সেই সুযোগটা ছাড়িয়ে নিয়ে এসেছি কোনো রাজনীতি কথা বলতে আসিনি আমার বন্ধু পাশে আছে মন্ত্রী ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না কেউ কেউ রামচন্দ্রের বিরোধিতা করেছিল যে যার ভক্তি অনুযায়ী করবে ভগবানের সঙ্গে ঝগড়াও নেই বিরোধিতাও নেই সরকারের তরফ থেকে এই অনুষ্ঠান হয়েছে মাননীয় চিফ সেক্রেটারি এবং হেডকোর ভাইস প্রেসিডেন্ট আমাকে আমন্ত্রণ করেছেন কার দিয়ে সরকারের প্রতিনিধি হিসেবে অরূপ দা আছে সে আমাকে স্বাগত করেছে আমার কোনো বন্ধু বাইরে করে নেবো মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আগে ফের ফিরে দেখা করবে মুখ্যমন্ত্রীর সঙ্গে উনি যদি dagegen যাব উনি আমাদের মুখিয়া ওনার দিয়ে মন্দির প্রতিষ্ঠা হয়েছে আচ্ছাবৃন্দক এই আপনি এলেন এই স্বাগত এরপর পার্টি যদি আপনাকে সরস করে বা সাইড করে কি করবেন কি বলবেন এখানে আমি পার্টি করতে আসিনি আমি ভগবানের কাছে এসেছি এখানে পার্টি নাই যারা বুঝতে পারবে না ভগবান তাকে সুবুত দি দিক